যে সৌদি আরব যখন আসছি, আর একটা জিনিস আমি নামাজ পড়ে দোয়া করতাম আল্লাহর কাছে, যে আমি যখন সৌদি আরব আসছি, আল্লাহ তুমি তোমার ঘরটা আমাকে না দেখায় এই সৌদি আরব তো যেন আমাকে দেশে পাঠায়ও না। আমার একটাই দোয়া করছে, একটাই দোয়া ছিল, আমি যেন নিজ চোখে যায় তোমার ঘরটা দেখতে পারি, তোমার ঘরটা যেন তাওয়াফ করতে পারি।
আল্লাহ কবুল
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে।
কবুল করছে, এখন কাজও পাইছেন, অনেক ভালো আছেন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বলতে তোমার আর বরকত বাড়িয়ে দিব।
আরো বাড়ায় দেয়। হ্যাঁ, তো আপনি ওই রেস্টুরেন্টের কাজ কেন করলেন না? রেস্টুরেন্ট তো আসার মানুষের স্বপ্ন।
কিচেনের কাজে ভাই স্বপ্ন হইলে কি হবো, ওখানে যায় খোলাইতে পারো না, থাল বাসন ধুইতে ধুইতে হাতে ঘা হয়ে যায়, কারণ আমার পরিচিত লোক আছে এরকম।
হুম। অনেকে বাংলাদেশ থেকে রেস্টুরেন্টে আসতেছে বা এই আসার জন্য পাগল, এটা একটা স্বপ্ন অনেকেই বলে।
দেখেন যারা কিচেনে পড়ে তাদের হাই প্লেট মেলেট ধুইতে ধুইতে যারা কাজ করে তারা অবশ্যই জানে তাদের হাত পাও ঘা হয়ে যায় পানি ভিজে থাকতে থাকতে পানি দিয়ে।
হ্যাঁ, অনেকে মনে করে যে রেস্টুরেন্ট না জানি কিরকম, না
যদি সৌদি আরব কান্ট্রির লোকেরা যদি আপনি একবার ভালো দেখাইতে পারেন, আপনি সবসময় ভালোই থাকবেন। পরে যদি খারাপও করেন তারপরেও ভালো থাকবেন।
আর যদি তারপরে হলো
আর প্রথম অবস্থায় যদি আপনি খারাপ করেন, তারপরে চোখকে যদি একবার বাজে, আরব কান্ট্রির লোক এরকম, যদি একবার চোখে বাজে যে এই লোকটা ভালো না, তারপরে যতই ভালো করেন আপনিও তার চোখে ভালো হইতে পারবেন না, জীবনও না।
মানে একবার যদি চোখে বাইজা যায় লাভ নাই, সম্ভব না।
এটা যারা যারা নতুন আসবেন প্রবাসে, এই কথাটা মাথায় রাখবেন। যারা নতুন আসবেন আইসে সারে অবশ্যই সৌদিকে প্রথম আপনি দেখাইবেন আপনি কাজ ভালো করেন। যদি আপনি তার মনের ভিতরে ঢুকতে পারেন, আপনার জীবনে ভালো কিছু হইব, ভালো কিছু হইব।
যে কয় বছর থাকবেন আর কি। মোর-
বাড়িতে থাকতে তো এটা বলে নাই, বাড়িতে থাকতে বলছে যে কোম্পানিতে আবাসিক হোটেলে ডিউটি হবো, আর তোমার আট ঘন্টা ডিউটি হবো, বারোশো রিয়াল বেতন হবে, এই কথা বলে নিয়ে আসছিল আবাসিক হোটেলের কথা বলে।
না, কোম্পানিতে। হ্যাঁ, আবাসিক হোটেল তো অনেক ভালো কাজ, হাদিয়া পাওয়া যায় মাঝে মাঝে, অনেকেই করে।
এই এই ভেবে তো আমি তাকে টাকাও দিছি বেশি।
হ্যাঁ,
তা আমার কাছ থেকে সে চার লাখ পনেরো হাজার টাকা ক্যাশ নিছে, আর আমার মেডিকেল খরচ, বিভিন্ন খরচ মরচ সহ আমার সাড়ে চার লাখ টাকা খরচ পড়ছিল টোটালে।
সব আপনার, সব আপনার।
হ্যাঁ, যে প্লাস্টিক ফ্যাক্টরির মধ্যে কতটা গরম, এই যে দানা দেওয়ার পরে গইলে গইলে এমন হিট, ওই হিটের সাথে গইলে আসে বোতল তৈরি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
থাকলাম যাই হোক ছয় দিনের মতো ডিউটি করলাম, করার পরে দেখি যে এখানে কোলাইতে পারতেছি না। আর যেই কথা বলে নিয়ে গেছিল সেই কথা কিন্তু কাজে মিল হইল না, কারণ কিন্তু বলে নিয়ে গেছে আট ঘন্টা ডিউটি বারোশো রিয়াল বেতন, আর ওখানে দুই তিন দিন ডিউটি করার পরে শুনতেছি যে বারো ঘন্টা ডিউটি বারোশো রিয়াল বেতন।
মিলন না, বারো ঘন্টা হয়েছে। এত সতর্ক থাকার পরেও আপনারে দালালে কিভাবে এই আপনার সাথে এই প্রতারণা করলো যে আপনিও যে সাপ্লাই কোম্পানিতে আসলেন, কাম পাইলেন না?
দেখেন দেশে থেকে আসলে যতই সতর্ক থাকেন আপনি, আপনি এই দেশে আসলে যেরকম বুঝবেন, দেশে থাকতে এটা বুঝতে পারবেন না। আপনি যত সতর্কই থাকেন, সেরকম আমিও সতর্ক ছিলাম। তবে সেটা দালালের যেই সুন্দরভাবে কথা বলছিল, আসলে তার কথা যেমন বলছিল মনে হয় একদম বিশ্বাস করার মতো। আর বিশ্বাস করে আমি আসছিলাম সৌদি আরবে, আর আয়েসারে এমন একটা বাস খাইছি সেটা বলার মতো না।
আহ, আচ্ছা, আপনি বাংলাদেশে থাকতে আপনি এই দেশে দিয়ে অনেক সুন্দর ভিডিও করেন আর কি, যে দালাল নিয়ে তারপরে কাজ নিয়ে। আপনি, আমি যতটুকু জানি আপনি সতর্ক ছিলেন। আর দালাল আপনার কাছ থেকে কিভাবে এই যে হা- মানে কথা কইয়া কিভাবে টাকাটা বাই করছে?
আসলে আমি দালাল দেখে আসছিলাম না, সর্বপ্রথম আমার এক বন্ধু আসছিল সৌদি আরবে, তার সাথে যোগাযোগ হয় যে বন্ধু আমি তো একটু বিদেশ যাওয়া চাই, তাই কেমনে যাওয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ।
পরে সে বলল যে আমার একটা ভালো পরিচিত লোক আছে, আমিও তার আন্ডারে আসছি, সে বলল।
আচ্ছা।
তখন বললাম যে তাইলে তাইলে তার আন্ডারে গেলে মনে হয় ভালো হইব। হ্যাঁ করলে হ ভালো হইব, ভালো লোক, আর যে কথা বলে পাঠা সেই কাজই হয়। তাই আমি ওই বিশ্বাসে আমি দালালেকে বিশ্বাস করছিলাম। আর ওই বিশ্বাস করার কারণে আজকে আমি দশ মাসের মতো আবার রুমে বসে আছিলাম। কাজ কাম আসার পরে দশ মাস বসে আছিলাম রুমে, কাজ কাম।
আইসা দশ মাস, দশটা মাস নষ্ট হয়েছে।
হ্যাঁ দশ মাস, দশ মাস রুমে বসে আছিলাম। এবং কি দালাল আমাকে কোনো খানা দানার পয়সাও দিছে না, আর আমি নিজে রুম ভাড়া নিছিলাম। এখন বলতে পারেন যে আপনি আকামা ছাড়া তো সৌদি আরব রুম ভাড়া নেওয়া যায় না, তাই তো?
না।
আমার এক পরিচিত লোক আছিল, সে অনেকদিন ধরে সৌদি আরব থাকে। তারে বললাম ভাই আমি তো এরকম বিপদে পড়ছি, এখন আমি এখানে কিভাবে থাকবো, দালালে তো আমাকে রুমও দিতেছে না, কাজও দিতেছে না, আকামাও দিছে না। সে বলল তাইলে আমার সাথে থাকো, আমি যে রুম আর রাখছি এই রুমে থাকো, এখানে খাওয়া দাওয়া করো, ইনশাল্লাহ একদিন দেখবা তোমার একটা কাজের ভাব হইব। এইভাবে থাকতে থাকতে।
থাকতে থাকতে তো উনার উনি কি আপনার যে রুমের যে খরচটা এটা দিছিল?
না, রুমের খরচ দেয় নাই, খরচ আমি দিছি, সে তার আকামা দিয়ে রুম রাখছে,
ও তার আকামা দিয়া আর কি, তারপরে একটু উপকার করছিল।
সেটা উপকার না?
হ্যাঁ।
এখানে আমার আকামা নেই, আমার রুম দিব কেটা?
আচ্ছা।
আপনি তো জানেন সৌদি আরব আকামা ছাড়া কাউকে রুম দিব না।
না, আকামা নাই মানে আপনার মানে বাবার মতো আর কি, মানে আপনি পিতৃত্বহীন অসহায় আর কি।
অসহায়, অসহায়।
আচ্ছা, এই প্র- এই যে আপনি যখন দশ মাস কাজ কর মানে পাইলেন না, আসার পরে ঘোরাঘুরি করলেন, তো তখনকার অবস্থাটা কিরকম ছিল? মানে এ, মানে কাজটা কিরকম ভাবে পাইলেন, কতটুকু ঘোরাঘুরি করলেন?
ঘোরাঘুরি বলতে আমি যখন আসছিলাম তখন ছিল করোনা, মানে আসার পরে দুই তিন মাস পরে করোনা আসছিল, দুই হাজার বিশ সালের করোনার আগে দিয়ে আসছি।
হুম। আপনি করোনার আগে আসছেন?
আমার এক মাস দেড় মাস পরেই চায়নাতে শুনলাম যে করোনা, পরে আস্তে আস্তে পুরা সব হয়ে গেল।
করোনা, এদিকে লকডাউন।
চব্বিশ আমার আসার পরে অবশ্য দালাল একটা কাজ দিছিল, মিথ্যা কথা বলেন আপনি, আমাকে একটা কাজ দিছিল পেট্রোল পাম্পে। তো ওখানে দুই মাস ডিউটি করলাম, দুই মাস বিশ বাইশ দিনের মতন ডিউটি করছিলাম।
সেখানে পেট্রোল পাম্প একবার দিয়ে শুনছিলেন কিনা জানি না, ওই আপনি সৌদি আরব আছেন অবশ্যই জানেন, চব্বিশ ঘন্টা লকডাউন হয়েছিল, লকডাউন হয়েছিল ওই সময়টা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা। আচ্ছা, কতদিনের জন্য?
তখন ওটা মনে হয় ছিল মনে হয় মাসখানির মতো এরকম, চব্বিশ ঘন্টায় লকডাউন ছিল।
আচ্ছা,
তখন আমাকে ওই পেট্রোল পাম্পে তখন বললো যে তোমাকে আর লাগবো না, তোমার দালালকে ফোন দাও, তোমাকে যেন নিয়ে যায় এসে। পরে আমি দালালকে ফোন দিলাম, সে আমার ফোন উঠায় না। যাই হোক একদিন দুই দিন ফোন দেওয়ার পরে ফোন উঠাইলো। আমি বললাম যে ভাই এখানে তো বলতেছে লোক লাগবো না, আমাকে এখন নিয়ে যান। সে এক বললো তুমি বসে থাকো, যখন কাজ পাইবো তখন তোমাকে নিয়ে আসবো।
মানে তাহলে ও ও ওই যে পেট্রোল পাম্পের যে মালিক আছে আপনারা তো বসায় রাখবো না, তাই না? তাহলে আপনি কই থাকবেন?
ওই তার রুমে আসিলাম, না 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 পেট্রোল পাম্পে যে রুমে আসিলাম কয়েকদিন থাকার ফোন দেই, দালালকে ফোন দেই, রিসিভ করে না।
দালালের রুমে? পেট্রোল পাম্পের রুমে?
যাই হোক দুই তিন দুই তিন দিন পরে রিসিভ করলো। সে বললো যে ওখানে থাকো আপাতত, হ্যাঁ না কইতাছে তুমি বাইরে হয়ে যাও, বলতেছে বাইরে হয়ে যাও, এখন আমি কই যাবো?
ওইখানেই থাকো, আপনার ওইখানে থাকতে দিত? হ্যাঁ হ্যাঁ, এটাই তো বলতেছি আমি। হ্যাঁ হ্যাঁ।
পরে আমি বললাম দেখ আমি দালালকে ফোন দিছি, সে বলছে এসে নিয়ে যাবো। পরে কইছে তাহলে আরেকদিন থাকো। পরে আরেকদিন থাকার পরে সে এসে নিয়ে গেল। নিয়ে জানির পরে একটা কাজের কথা কই নিয়ে গেল, যেই কাজের কথা বলে নিয়ে গেল সুপার মার্কেটে দিব, দিল না।
হুম।
পরে এরকম বসায় রাখলো। পরে আবার রুমে নিয়ে গেল।
কতদিন বসায় রাখছে?
দুই দিন থাকলাম, থাকার পরে কইতাছে যে চলো এক জায়গায় কাজে দিয়ে আসি।
হ্যাঁ
তে একটা জায়গায় কাজে নিয়ে গেল, কইলো যে আট ঘন্টা ডিউটি বারোশো রিয়াল বেতন, একটা প্লাস্টিক ফ্যাক্টরির মধ্যে। পরে নিয়ে জানির পরে বললো যে যাওয়ার পরে সাইন করার পরে বলে কি যে তোমার বারো ঘন্টা ডিউটি বারোশো রিয়াল স্যালারি। আর এত গরম, প্লাস্টিক ফ্যাক্টরিতে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে প্লাস্টিক ফ্যাক্টরির মধ্যে কতটা গরম। এই যে দানা দেওয়ার পরে গইলে গইলে এমন হিট, ওই হিটের সাথে গইলে আসে বোতল তৈরি হয়।
হ্যাঁ। আচ্ছা,
থাকলাম যাই হোক ছয় দিনের মতো ডিউটি করলাম। করার পরে দেখি যে এখানে কোলাইতে পারতেছি না। আর যেই কথা বলে নিয়ে গেছিল সেই কথা কিন্তু কাজে মিল হইল না।
মিলে না, বারো ঘন্টা হয়েছে।
কারণ কিন্তু বলে নিয়ে গেছে আট ঘন্টা ডিউটি বারোশো রিয়াল বেতন, আর ওখানে দুই তিন দিন ডিউটি করার পরে শুনতেছি যে বারো ঘন্টা ডিউটি বারোশো রিয়াল বেতন,
ডিউটি তো বেশি, আবার বেতনও কম।
বেতন ওই বারোশোই,
বেতনও কম, আবার কামের মানে গরমও বেশি, কষ্ট বেশি।
গরমে বেশি। পরে পরে আমি কইলাম যে ভাই আমি এই কাজ করবো না।
আচ্ছা এক মিনিট, এখন যদি ওই যে ওই কোম্পানিতে কেউ যদি আসতে চায় ওই কাজে, যে কাজে আপনি কষ্ট করছেন, তাদেরকে কি বলবেন?
আসলে প্লাস্টিক ফ্যাক্টরিতে গরম হবে প্রচুর, যেই ফ্যাক্টরির মধ্যে কাজ, এখানে যদি ভালো স্যালারি হতো ভালো, এই যে হাজার বারোশো রিয়াল বেতনে আপনি ওখানে কিন্তু অনেক কষ্ট হইব বারো ঘন্টা।
বারো ঘন্টা ডিউটি, আবার কষ্টের ডিউটি গরমের মধ্যে।
এখন অনেক ফ্যাক্টরিতে আবার আট ঘন্টাও আছে। আবার অনেকজন বলতে পারে যে ভাই সব ফ্যাক্টরিতে আট বারো ঘন্টা না,
ভাই ধরলাম আমি আট ঘন্টায় পনেরোশো রিয়াল বেতন দিল, কিন্তু গরম কি সহ্য হবো?
আট ঘন্টা নতুন জন আসবো তখন সহ্য হবো না, হয়তো বা থাকতে থাকতে সহ্য হইতেও পারে।
সহ্য হবো না কিন্তু। আচ্ছা যাই হোক, আমরা যেটা কই কবার নিয়েছিলাম ওইটাই বলেন।
তারপরে বারো ঘন্টা আমি পরে করলাম না কাজটা, কাজটা করলাম না।
হ্যাঁ,
পরে বললাম যে আমি আমি নিজের ইচ্ছে ছাড়িয়ে দিছি যে আমি ভাই এই কাজ করতে পারবো না, কারণ এত গরম ডিউটি করে বারো ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারিতে আমি কেমনি করবো, এর মধ্যে আবার খাওয়া আছে আমার নিজের নিজের খাওয়া।
নিজের ইচ্ছে ছেড়ে দিছে,
আমি বললাম আমি কাজ করবো না এটা। সে বললো যে তুমি কাজ করলো না করলো না করলে তুমি কই যাও গো যাও গো। পরে আর ফোন ধরে না, ফোন রিসিভ ছেড়ে দিছে।
ছেড়ে দিছে। আচ্ছা, আপনার কি লোড আনলোডের বিষয় আনছিল দালাল?
হ্যাঁ, লোড আনলোডের বিষয় আনছিলাম।
মানে কোনো কোম্পানিতে আনে নাই, ডাইরেক্ট কাফেলা করে দিব বলছিল?
না না না, আর বলছে যে তোমার বাড়িতে থাকতে তো এটা বলে নাই, বাড়িতে থাকতে বলছে যে কোম্পানিতে আবাসিক হোটেলে ডিউটি হবো, আর তোমার আট ঘন্টা ডিউটি হবো, বারোশো রিয়াল বেতন হবে, এই কথা বলে নিয়ে আসছিল আবাসিক হোটেলের কথা বলে।
না, কোম্পানিতে। হ্যাঁ, আবাসিক হোটেল তো অনেক ভালো কাজ, হাদিয়া পাওয়া যায় মাঝে মাঝে, অনেকেই করে।
এই এই ভেবে তো আমি তাকে টাকাও দিছি বেশি।
হ্যাঁ,
তা আমার কাছ থেকে সে চার লাখ পনেরো হাজার টাকা ক্যাশ নিছে, আর আমার মেডিকেল খরচ বিভিন্ন খরচ মরচ সহ আমার সাড়ে চার লাখ টাকা খরচ পড়ছিল টোটালে।
সব আপনার, সব আপনার।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপর
তারপরে এরকম আসলাম, পরে ওই যে ফোন মিললো না, শেষ, ওই যে আর কাজ করলাম না, না
মিলল না। তার মানে আপনার কোম্পানির কথা বইয়া মানে বইলা আনছিল, এখানে এখানে লোড আনলোডের বিষয়টা আনের কাফেলা করে দিব, মানে তার ডাবল লাভ।
কাফেলা করে দিব লাভ।
হ্যাঁ,
তুই বাড়িতে থাকতে তো এই কথা বলে নাই, ঠিক আছে।
এই কথা বলেন। আচ্ছা,
তারপরে আমি কাজ করলাম না ওইটা। সে বলতেছে তাইলে তোমার মানে আমাকে ছাড়ে দিল, আমার আর ফোন ধরে না।
মানে ছেড়ে দিছে।
আর যে যে
টোটাল টোটাল কয় মাস পরে এই কাহিনী হলো?
এটা তখন মোটামুটি চার মাসের সময়, চার মাসের সময়, চার মাস না সাড়ে তিন মাস এরকম মধ্যে।
চার মাসের সময়। আচ্ছা, এই চার মাস যে আপনি ঘোরাঘুরি করছেন বা কাজ করছেন, কোনো বেতন পেয়েছিলেন?
ওই যে পেট্রোল পাম্পে যখন দুই মাস কাজ করছি ওই বেতনটা পাইছিলাম।
ওই ওই বেতনটা হয়েছিলেন। আচ্ছা।
তারপরে যে দালালে ফোন উঠায় না, যেই কোম্পানির মধ্যে আমাকে দিছিল ওখানে তো আর থাকতে দিতেছে না।
হ্যাঁ, হ্যাঁ।
সে বলতেছে তোমার কাজ না করলে রুমতন বাইর হয়ে যাও। আর এমন টাইমে বলছে বিকাল চারটে বাজে, পাঁচটা তনে লকডাউন, পরে বারো ঘন্টার লকডাউন দিছে, পাঁচটা তনে লকডাউন। আমার কয়ে কইতাছে যে রুমে থেকে বাইর হয়ে যাও, এখন বাইরে হয়ে যাও। একটা বাংলাদেশি আসিল, সে বলতেছে এখন রুমে তনে বাইরে হয়ে যাও। পরে আমি ওই যে ওরকম যায় কথাবার্তা বলে রুম ভাড়া নিলাম তার কাছ থেকে। আর অনেক থাকলাম মোটামুটি চার পাঁচ মাসের মতো অনেক রুমে বয়ে থাকলাম, শুয়ে থাকলাম সারা
লকডাউনের মধ্যে কাম কই পাবেন?
কাম কই পাবো। আর সারাদিন একটু ঘুমাই আর রাত্রে বইরে আড্ডা দেই আর কি, সবাই মিলে পাঁচ ছয় জন আসছিলাম।
এ- এভাবে দিন যাইতেছে।
হুম। পরে যাই হোক এরকম থাকতে থাকতে হঠাৎ করে এখন তো আমার কাজ করতে হবো, বাড়ির থেকে আমি ঋণ করে আইছি।
হুম,
আমার তো আর, আর যারা বিদেশ আসে বেশিরভাগ ঋণ করে আসে, আমিও সেরকম ঋণ করে আসছিলাম।
হুম।
তারপরে এরকম কথা হয়ে যেতে এক সাদিকের সাথে ফোন যোগাযোগ হইলো যে আমি তো এরকম আসছি, তে আমার এখন কি অবস্থা, এটা কাজ কাজের ব্যবস্থা করে দেওয়ার হবে। সে বললো যে আমার কাছে তো নাই, একটা নাম্বার দেই, সেই নাম্বারে যোগাযোগ কর। পরে সেই নাম্বারে যোগাযোগ করলাম, আহ, প্রথম আমার কাছে দুই হাজার রিয়াল চাইলো যে তোমাকে একটা কাজ বাউ করে দিব, কাফেলা হইব, আহ, দুই হাজার দুই হাজার রিয়াল লাগবো। আমি কইছি ভাই আমি এতদিন ধরে আসছি দুই বেকার, আমি দুই হাজার রিয়াল পামু কই?
বেকার।
আমি আপনাকে এক হাজার রিয়াল দিব, আমি বাড়ির থেকে আইনে এক হাজার রিয়াল দিব, আমাকে যদি কাফেলা করে দেন।
হুম,
পরে এরকম করতে করতে কয়, চলো আসো।
আচ্ছা, ওকে।
পরে আমি ট্যাক্সিতে তার কাছে গেলাম, পঁচিশ রিয়াল ভাড়া দিয়ে তার কাছে গেলাম। যাওয়ার পরে সে ট্যাক্সিতে নামার পরে কল টাকা দাও।
আচ্ছা, ট্যাক্সিতে নামা হবে টাকা তো।
হ্যাঁ, নামার পরে কইতেছে টাকা দাও। তো তখন আমি পাঁচশো রিয়াল দিলাম। দেওয়ার পরে ওই ট্যাক্সি ওয়ালাকে একটা লোকেশন দিল, ওই হেলুকে একটা লোকেশন দিল, এই লোকেশনে তার নামাই দিও।
হ্যাঁ, ওই একই ট্যাক্সি।
ওই একই ট্যাক্সি, ওর ভাড়াটাও দিল না।
আচ্ছা। হ্যাঁ।
পরে একটা লোকেশন দিল, আর ওই আমার ওর আমি আমার বললো যে তুমি ওখানে যাও। পরে গেলাম, সেটা হলো রিয়াদে। তখন রিয়াদের ঘটনা এটা, আমার রিয়াদে তখন থাকি।
আচ্ছা, রিয়াদ রিয়াদ কই থাকতেন?
যাওয়ার তখন আমি প্রথম আসছিলাম, জেনে বসে আসছিলাম, ওটা হইলো জেদিদ ছানায়া, জেদিদ ছানায়া।
ও আচ্ছা।
তারপরে ওলায় পাঠাইলো, ওলায় ওলায় না সরি, আজিজিয়া, আজিজিয়া পাঠাইলো একটা যাই দি ইন্ডিয়ান একটা এই এজেন্সির মধ্যে আর কি দালাল, হেরান লোক কাফেলা করে টাকার বিনিময়ে আর কি।
আচ্ছা। আচ্ছা,
পরে তার কাছে পাঠাইলো। তারপরে ওখান থেকেই প্রথম বললো যে একটা রেস্টুরেন্ট বিদেশে আছে, ওখানে তোমার বারোশো রিয়াল বেতন হবো। আমি কইছি না যাবো না, ডিউটি দশ ঘন্টার কথা বলছিল।
ডিউটি কয় ঘন্টা? আচ্ছা।
পরে বললাম না আমি ওখানে যাবো না। পরে বলতেছে যে আট ঘন্টা ডিউটি আছে, এই আমি যে বর্তমানে যে গেটাত কাজ করতেছি আট ঘন্টা ডিউটি, নয়শো রিয়াল বেতন আর দুইশো রিয়াল খাবার, এগারোশো রিয়াল বেতন পাইবে।
হুম। এখন বর্তমানে কই কাজ করতেছেন?
এখন বর্তমানে যেখানে কাজ করতেছি এই কোম্পানির কথাই বলছে।
ও আচ্ছা। ওকে।
পরে এই কোম্পানির মধ্যে আসলাম, আহ বসে থাকতে থাকতে পরে দিয়ে আর একটা আমার পরিচিত লোক আইলো এই কোম্পানিতে কাফালা হওয়ার জন্য।
ওইখানেই। আচ্ছা,
ওখানেই ওই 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 জায়গাতেই আর একজন আইলো। পরে আর একটু সাহস বাড়লো যে দুইজন জন হইলাম একসাথে হওয়া।
এক একসাথে থাকলে।
পরে এরকম পরে দুজন একসাথে যে কাফালাইলাম, সেম অবস্থায় ছিল।
হ্যাঁ, কি আপনার মতো অবস্থা ছিল? আচ্ছা আচ্ছা। তো আপনি ওই রেস্টুরেন্টের কাজ কেন করলেন না? রেস্টুরেন্ট তো আসার মানুষের স্বপ্ন।
কিচেনের কাজে ভাই স্বপ্ন হইলে কি হবো, ওখানে যায় খোলাইতে পারো না, থাল বাসন ধুইতে ধুইতে হাতে ঘা হয়ে যায়, কারণ আমার পরিচিত লোক আছে এরকম।
হুম। অনেকে বাংলাদেশ থেকে রেস্টুরেন্টে আসতেছে বা এই আসার জন্য পাগল, এটা একটা স্বপ্ন অনেকেই বলে।
দেখেন যারা কিচেনে পড়ে তাদের হাই প্লেট মেলেট ধুইতে ধুইতে যারা কাজ করে তারা অবশ্যই জানে তাদের হাত পাও ঘা হয়ে যায় পানি ভিজে থাকতে থাকতে পানি দিয়ে।
হ্যাঁ। অনেকে মনে করে যে রেস্টুরেন্ট না জানি কিরকম, না এরকম মানে।
দেখেন যদি ওয়েটারে আসতে পারেন ভালো হইব, ওয়েটারে আসবেন, কেশিয়ার আসবেন, তাইলে ভালো হইব।
হুম।
যদি কিচেনে আসেন, আর বর্তমানে বাংলাদেশ তো না আসলে বেশিরভাগ কিচেনেই থাকতে হবো, যেটা আরবিতে মাতবাক বলে, ওই মাতবাকেই থাকতে হবো।
বাংলাদেশ থেকে তো ওই কেচিনেই থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, তারপরে আসলেন,
তারপরে যদি আপনি ভালো কিছু দেখাইতে পারেন, হয়তো আপনি ওয়েটারে যাইতে পারেন। যদি আপনি শিক্ষিত থাকেন, সেরকম হ্যামসাম ভাষায় হ্যামসাম একটু সুন্দর, হ্যাঁ, তাহলে আপনাকে ওয়েটার দিব।
চেঞ্জ হইতে পারে, ভাষা জানেন, আপ্যায়ন করতে পারেন।
সরাসরি কেউ আপনাকে ওয়েটার দিব না।
আচ্ছা, তারপরে ওই যে দুজন একসাথে আইলেন দাম্মাম।
হ্যাঁ, না, পরে ওখানে কাফেলা হয়েছে রে।
হ্যাঁ।
এই কোম্পানির মধ্যে মোটামুটি কাফেলা হওয়ার আগে কাজ দিত না আমাদের কোম্পানি।
আচ্ছা।
যে পর্যন্ত কাফেলা না হবে এখন তো রুমে বসে থাকবে। দুইশো রিয়াল দিছিল খানার, প্রথমে ঢুকার সাথে দুইশো রিয়াল দিছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে এটি দিয়ে খাইলাম। আহ ছাব্বিশ দিন বসে থাকার পরে পরে কাফেলা হইলো। যেদিন কাফেলা হইলো পরের দিন তাহলে কাজে দিল।
ছাব্বিশ দিন লাগছে কাফেলা হইতে।
হ্যাঁ, বসে রয়েছিলাম ওই তখন আমাদের কোম্পানি একটু সমস্যা ছিল বলে যে পরে ছাব্বিশ দিন পরে কাফেলা হয়েছে, পরে কাজে দিছিল।
আচ্ছা। আচ্ছা, এক মিনিট, এই যে অনেকে এই যে এক দুই দিন এমনি কাফেলা করে আর কথা কই টাকা চায়, দালাল আছে সৌদি আরবে, যে তোমাদের চব্বিশ ঘন্টার ভিতরে কাফেলা হবো, এটা কি সম্ভব?
সম্ভব আছে যদি করে ইচ্ছা যায়।
তাহলে আপনার আর তাহলে আপনার ছাব্বিশ দিন লাগলো।
আমার ছাব্বিশ দেখলাম আমার কোম্পানি তখন একটা সমস্যা ছিল।
ও।
কোম্পানির ওই যে নাইসের যে থাকে ওটার তো সমস্যা ছিল, আমরা নিজেই চেক করছিলাম।
হ্যাঁ। ও,
ওই একটা গোসি একটা সফটওয়্যার আছে, ওখান থেকে চেক করা যাইতো।
তার মানে ওটা সমস্যা ছিল।
সমস্যা ছিল ওটা আমাদের ও কোম্পানি সমস্যা না, এ সমস্যা ছিল দিবে দিয়ে আমাদের একটু দেরি লাগছে।
ওকে। ওকে, তারপরে কাজ পাইলেন, এখন কাজ করতেছেন।
আলহামদুলিল্লাহ এখন কাজ করতেছি, বেতন কম হইলেও আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি। কারণ কোম্পানিতে আস কোম্পানিতে বেতন একটু কম হইলেও একটু শান্তিতে থাকা যায়। কিসের জন্য জানেন? আকামা টেনশন নাই, রুমের টেনশন নাই, গাড়ির টেনশন নাই।
কিন্তু ইনকাম তো কম।
ইনকাম কম হইলেও আপনি যদি যদি সিস্টেম করে নিতে পারেন তাহলে ইনকাম করতে পারবেন।
তাহলে আচ্ছা, মানে থাকতে থাকতে অনেক রাস্তাঘাট চেনা যায় আর কি।
থাক, মানে আপনি প্রথমে আয় পারবেন না, যারা প্রথমে আইবো তারা কিন্তু পারবো না।
না
আইসা সাইরা মনে করেন বছর ছয় মাস থাকলো, তো নিজে একটা জায়গা তৈরি করে নেবো।
না না
কেউ আপনাকে জায়গা তৈরি করে দিব না, আসলে জায়গা তৈরি করে নিতে হবে।
না না না।
আপনি থাকতে থাকতে আপনি এদিক গেলেন ওদিক গেলেন, ঘুরলেন, মানুষের সাথে কথা বললেন, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন এরকম ঘুরতে ঘুরতে দেখবেন একদিন একটা কাজ পাইলেন, একটা কাজ করতে করতে দেখবেন আর একটা পাইবেন।
আরেকটা হয়ে গেছে। না
কারণ প্রথমে যে আপনি চার পাঁচটা কাজ পাইবেন এমন না।
না।
যদি সৌদি এলাকার মধ্যে কেউ থাকে, আপনি ডিউটির পরে এই সৌদি করে বাসার আশেপাশে দেখবেন রাস্তাঘাট থাকে না, ওখানে সাইকেল নিয়ে ঘুরেন, হাঁটেন, দেখবেন এ- হঠাৎ করে একদিন একটা কাজ পাইলেন। আর ওই প্রতিদিন এই কাজে যাওয়ার জন্য যাইবেন যাইবেন যাইতে যাইতে দেখবেন আরেকটা কাজ পাই যাবো।
আরেকটা
ওই সৌদি হয়তো বা বলবো যে আমার বাসায় এমন একটা লোক কাজ করে, তরুণে যদি কাজে লাগে তাহলে আমার কইতে ওর কাজ করবে নি। লোকটা কাজ যদি ভালো দেখাইতে পারেন, কাজ যদি কাজ যদি ভালো দেখাইতে পারেন,
যদি কানের মধ্যে সুরের সুরামুখী না করে আর কি। হ্যাঁ হ্যাঁ।
যদি আলিবাবা না করেন তাহলে আপনি ওই সৌদি এই বলবো যে আমার অন্য একটা লোকে কাজ করে, যদি তোর বাসাতে লোক লাগে তাহলে কোষ, এই যা কাজ করে দিব না, ভালো কাজ করে।
তার মানে একটু পরিশ্রম করে ভালো কাজ করা লাগবে আর কি।
হ্যাঁ, ভালো কাজ করতে হবে।
হ্যাঁ, আর কি দেখার লাগবে যে আমি ভালো কাজ করি।
আপনি দেখেন, যদি সৌদি আরব কান্ট্রির লোকেরা যদি আপনি একবার ভালো দেখাইতে পারেন, আপনি সবসময় ভালোই থাকবেন। পরে যদি খারাপও করেন তারপরেও ভালো থাকবেন।
আর যদি তারপরে
আর প্রথম অবস্থায় যদি আপনি খারাপ করেন, তারপরে চোখকে যদি একবার বাজে, আরব কান্ট্রির লোক এরকম, যদি একবার চোখে বাজে যে এই লোকটা ভালো না, তারপরে যতই ভালো করেন আপনিও তার চোখে ভালো হইতে পারবেন না, জীবনও না।
মানে একবার যদি চোখে বাইজা যায় লাভ নাই, সম্ভব না।
এটা যারা যারা নতুন আসবেন প্রবাসে, এই কথাটা মাথায় রাখবেন। যারা নতুন আসবেন আইসে সারে অবশ্যই সৌদিকে প্রথম আপনি দেখাইবেন আপনি কাজ ভালো করেন। যদি আপনি তার মনের ভিতরে ঢুকতে পারেন, আপনার জীবনে ভালো কিছু হইব, ভালো কিছু হইব
যে কয় বছর থাকবেন আর কি সৌদির মনের ভিতরে থাকতে পারবেন।
থাকতে পারলে।
আচ্ছা, এখন এই সাইদুর ভাই যে কথাগুলা বললো, আমি প্রথমে যেটা বুঝতে পারলাম যে ওই যে যে লকডাউন মধ্যে আসছিল, বইসা ছিল, বাড়িতে থেকে টাকা আনছে, রুমে বইসা থাকছে, ওই সময় কিন্তু অনেকের এই সময় যারা আছে তিন মাস থাকে, আহ, দুই মাস থাকে দেশে যাবো গা, কাম কাজ নাই, আর কি করবো, হাই হুতাশ করে দেশে চলে যায়। ওই সময় যদি চাইতো যে আমি দেশে যাম গা, যেভাবেই হোক আমি আর থাকবো না, লস থাকা, তাই না?
আমাকে বাড়ির থেকে বারবার বলছে তুমি আইসে পড়ো, বাড়ির থেকে বলছে তুমি আইসে পড়ো, এত কষ্ট করা লাগবে না।
বাড়ির থেকে বলছে। তা আপনি তো
আমি আমি খালি একটাই বলছি যে সৌদি আরব যখন আসছি, আর একটা জিনিস আমি নামাজ পড়ে দোয়া করতাম আল্লাহর কাছে যে আমি যখন সৌদি আরব আসছি, আল্লাহ তুমি তোমার ঘরটা আমাকে না দেখায় এই সৌদি আরব তো যেন আমাকে দেশে পাঠায়ও না। আমার একটাই দোয়া করছে, একটাই দোয়া ছিল আমি যেন নিজ চোখে যায় তোমার ঘরটা দেখতে পারি, তোমার ঘরটা যেন তাওয়াফ করতে পারি।
আল্লাহ কবুল
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে।
কবুল করছে, এখন কাজও পাইছেন, অনেক ভালো আছেন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বলে তোমার আর বরকত বাড়িয়ে দিব।
আরো বাড়াইয়া দেয়। হ্যাঁ,
শুকরিয়া সবসময় যে অবস্থানে যে থাকুক শুকরিয়া আদায় করতে হবে।
আচ্ছা দেখছেন এত একটা খারাপ অবস্থানে থাইকাও আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ কবুল করছে।
আর আর একটা জিনিস আমি বলি, যারা নতুন এখন বর্তমানে আসতেছেন, সেম সেম লকডাউনের মতো এখন কাজ পাওয়া যায় না। সেম এখন বর্তমানে লকডাউনে যেরকম কাজ পাওয়া গেছে না, সেম এরকম এখনো কাজ পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, অবস্থা খারাপ।
যে যারা নতুন, যেহেতু আপনি আইসে পড়ছেন, আসার পরে আইসারি দুই মাস ছয় মাস পাঁচ মাস যাই ধরে আসছেন, আইসে তাড়াহুড়া করবেন না যে আপনি দেশে যাবেন গা, তাড়াহুড়া করবেন না। যেহেতু আপনি আইসে পড়ছেন, ধৈর্য ধরে থাকেন, ধৈর্য ধরে থাকেন, আল্লাহ তাআলা আপনার একটা ব্যবস্থা করবেন।
রাইট।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, রিজিকের মালিক আল্লাহ, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেনই।
সৌদি আরব আছেন। তো আহ, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, তো সংক্ষিপ্ত আকারে দা- তার যে অভিজ্ঞতা ছিল এই প্রবাসে, তার দালালে তার সাথে যা কিছু করছে টোটালি সবকিছু শোনাইলাম। এরপরেও যদি আরো কিছু বলবেন?
আর দালালের কইতেছি, যারা এই যে দালালের এজেন্সির মাধ্যমে আসেন, অবশ্যই একটু দেখে আসবেন, কারণ এজেন্সি যে দালালগুলো আপনাকে পাঠাইবো তাদের কথার সাথে মিল পাইবেন না।
তাই বিশ্বস্ত লোক থাকলে তাদের মাধ্যমে আসবেন।
এই যে আপনি চারটা লাখ পাঁচটা লাখ টাকা দিতেছেন একজন মানুষের, এটা কিন্তু আপনি শেষ সম্বল, ঋণ করে আসতেছেন, লোন করে আসতেছেন। তো এই টাকা যারা দিবেন তারা একটু যাচাই করা উচিত, তাই না?
হ্যাঁ, আর
মানে একজনের কথা কইলেই টাকাটা দিয়ে দিলেন, এটা কিন্তু করা উচিত না।
আর একটা জিনিস করে আসবেন, যারা এখন আসবেন বর্তমানে, অবশ্যই আপনি টাকাটা দেওয়ার সময় একটা স্টাম্প করে রাখবেন যে আপনি যে কথা কয়ে আপনাকে পাঠাবো, পনেরো মাসের আকামা দিব, এই কথা কয়ে পাঠাইবো, তারপরে আপনাকে একটা, হ্যাঁ, যে কোনো একটা স্টাম্প করে রাখবেন, যেন আপনি দেশে একটা আইনের ইয়ে আশ্রয়ও যদি নেন যেন তাকে ধরতে পারেন, এরকম করে আসবেন।
যে কই দিনেরই কই। রাইট। তো এই যে এত সতর্কমূলক ভিডিও দেওয়ার পরেও যদি আপনাদের সাথে নতুন করে কেউ প্রতারক মানে প্রতারণা করে, এটা কিন্তু আপনার দোষ, কারণ আপনি সতর্ক ছিলেন না বলে আরেকজনের সুযোগ নিছে আপনার। ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা ভিডিওটা দেখলেন, এই যে এত কাহিনী হইলো, এত কাহিনী শুনলেন, এরপরে যদি আপনি কিছু শিক্ষা না পান তাহলে আর আপনার এত কিছু শিক্ষা মানে যদি আমি থালির মধ্যে গইলা খিলাই তারপরে আপনি শিক্ষা পাবেন না। ঠিক আছে? আপনি চোখ থাকতে অন্ধ তাহলে। তো সাইদুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আহ, মানে কথা বলার জন্য, সবার সাথে এই শেয়ার করার জন্য। তো আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার বাড়ি জামালপুর জেলা।
জামালপুর জেলা। ওকে, জামালপুর জেলার বাইরের মুখ থেকে অনেক কথা শুনাইছি। সৌদি আরব আসেন, কুয়েত যান, দুবাই যান, যে কোনো দেশে যান, কোনো কাম যদি শিখার ইচ্ছা থাকে কামটা শিখার পরে যান, যে কাজ ভালো লাগে, ঠিক আছে? এই দেশে আইসা যদি নাও পান, পরবর্তীতে হয়তো আপনি ওই কাজে যাইতে পারবেন, আপনার যদি ওই কাজ না হয়। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, আহ, আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই প্রবাসী যারা আছেন তাদের জন্য শুভকামনা, সাইদুর ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তার যেন মনের আশা পূরণ করেই বাংলাদেশে নেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।